আসসালামু আলাইকুম, Small Agro-তে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ দেশি মুরগির খামারটা শুরু করে দিলাম। তো আমি এখন যাইতেছি মুরগির বাচ্চার জন্য। আমি একটা সাইকেল নিয়েছি, একটা খাঁচা নিয়েছি। আসলে আমি এক ভাইয়ের কাছ থেকে দেশি মুরগির বাচ্চা কিনছি। বাচ্চাগুলো প্রায় এখানে চোদ্দোটা বাচ্চা আছে। এগুলো আমার কাছ থেকে কোনোটা দেড়শো টাকা নিছে, কোনোটা একশো বিশ টাকা নিছে। তো বাইরের কাছে গিয়ে দেখি যে বাইরের কাছে ছয়টা টাইগার মুরগির ডিম ছিল, আর এমনকি দেশি মুরগির ডিম ছিল বারোটা। তো বাইকে বললাম যে আমার মেশিনটা খালি পড়ে রয়েছে, আপনি ডিমগুলো আমারে দিয়ে দেন। তো এই বাইরের কাছ থেকে আমি ডিমগুলো নিয়ে আসছি। তো মুরগির বাচ্চাগুলো আনার পর আমি দেখতেছেন যে মুরগির বাচ্চাগুলো নামাইতেছি, আর তারপর আমি এখানে জীবাণুমুক্ত করে নিছি। আসলে ওইটা ভিডিও করা হয় না, যেহেতু আমার ঘরের ভিতরে টাইগার মুরগির বাচ্চা আছে, সেই জন্য আমি অন্য জায়গা থেকে মুরগির বাচ্চাগুলো আনছি। এগুলোকে আমি জীবাণুমুক্ত করে তারপরে ঘরে ঢুকেছি। তো এখানে দেখতেছেন আমি ইনকিউবেটরের ভিতরে একটা তেনা দিতে আছি। আসলে ইনকিউবেটরে তেনা দেওয়ার কারণ হচ্ছে গিয়ে যখন ডিম থেকে বাচ্চাগুলো ফুটে বের হবে, বাচ্চাগুলো ইনকিউবেটরের ককশিটের বক্সের ভিতরে দাঁড়াইতে পারবে না, তখন বাচ্চাগুলোর পাগুলো স্লিপ কাটে। আর যদি আপনাদের বাচ্চার পা যদি কোনো স্লিপ কাটে তাহলে আপনারা দেখবেন বাচ্চাগুলো প্রতিবন্ধী হবে। সেই জন্য আমি এখানে একটা কাপড়ের টুকরা দিছি, এটার উপরে বাচ্চাগুলো দাঁড়াইতে পারবে আর বাচ্চাগুলো প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা কমে যাবে। তারপর আমি মুরগির ডিমগুলোকে মার্কিং করে নিতেছি। আসলে আমারটা যেহেতু ম্যানুয়াল ইনকিউবেটর, সেই জন্য আমার হাত দিয়ে ডিমগুলো ঘুরাইতে হয়, এই জন্য আমি এগুলোকে মার্কার করে নিতেছি যেন আমার সুবিধা হয় পরবর্তীতে ঘুরানোর জন্য। তো আসলে এখান থেকে ডিমগুলো প্রায় একুশ দিন পর ফুটে বের হবে, আর এটার আপডেটও আপনাদেরকে দিমু অবশ্যই। আমি এই যে মুরগির বাচ্চাগুলো আনছি এগুলো এখন আমি নিমু, নিয়ে দুই একদিন ঘরের ভিতরে রাখে দিমু। আমার আলহামদুলিল্লাহ কোয়েল পাখির ডিমে দিতে আছে, একটা ডিম পাইছি, আমি ডিমটা উড়ে দিছি। তো এখানে আমি তিন থেকে চার দিন মুরগির বাচ্চাগুলো রেখে বাঁধি রাখবো খাঁচার ভিতরে, তারপর আমি মুরগির বাচ্চাগুলোকে মুক্তভাবে পালন করবো। এখানে দেখতেছেন যে দুইটা মুরগির বাচ্চা, এগুলো আমি আরেকজনের থেকে নিছি। এদের সাথে আমি চারটা মুরগি নিয়েছিলাম। চারটা মুরগি থেকে আমি এখানে দুইটা বড় আছে, দুইটা ছাড়ে দিচ্ছি আর দুইটা আছে, এগুলো আমার কাছ থেকে দুশো টাকা নিছে। তো আজকে যে বাচ্চাগুলো আনছে গতবারের তুলনায় এই বাচ্চাগুলো আজকে আমার একটু লাভ হয়েছে, এগুলো একটু বড় বড় আছে। তো এই আপনারা সকলে আমার খামারের জন্য দোয়া করবেন। আসলে আমি এটা পরীক্ষামূলকভাবে শুরু করতেছি। আমার এখানে গরু আছে অল্প দুইটা, আর ছাগল আছে দুইটা, এবং কি মুরগি আছে, কোয়েল পাখি আছে। আমি এগুলো পরীক্ষামূলকভাবে করতেছি, যদি এগুলো থেকে আমি লাভবান হতে পারি ইনশাল্লাহ আমার আশা আছে আমি একদিন বড় একটা খামার দিমু। আর আপনারা যে কোনো খামার দিবেন আপনারা অবশ্যই ছোট থেকে শুরু করবেন। আমি চাইলে কিন্তু বড় বড় মুরগি কিনে আনিয়ে খামার দিতে পারতাম, কিন্তু আমি সেটা করি নাই। আমার টার্গেট হচ্ছে গিয়ে আমি ছোট থেকে বড় হমু। তো এখানে দেখতেছেন আমার টাইগার মুরগির বাচ্চাগুলো, এগুলোর বয়স আজকে প্রায় বারো দিন। আমি এগুলোর ডিম থেকে বাচ্চাগুলো ফুটাইছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন কাজ করার জন্য উৎসাহিত করে।